হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা, Harano test আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো মাছের ডিম দিয়ে কাঁচা আমড়ার চাটনি। আমরা আমের চাটনি খেয়েছি, টমেটোর চাটনি খেয়েছি, কিন্তু একবার এইরকমভাবে মাছের ডিম দিয়ে আমড়ার চাটনি করে খেয়ে দেখুন। আমি শিওর যতদিন আমড়ার সিজন থাকবে আপনারা এইরকমভাবেই চাটনি বানিয়ে খাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমড়ার চাটনি বানাতে কি কি লাগছে সেটা প্রথমে আমরা দেখে নিই। এখানে আমি একটা মিডিয়াম সাইজের কাঁচের বাটির এক বাটি ভর্তি করে আমড়া কেটে নিয়েছি। আমড়ার দেখুন খোসাগুলোকে আমি অল্প একটু একটু করে রেখে ছাড়িয়ে নিয়েছি। আর একটু ছোট সাইজের আমড়া নিয়েছি। এই আমড়া আপনারা বাজারে গিয়ে খোঁজ করলেই ইজিলি পেয়ে যাবেন। আর এইরকম সাইজের আমড়ারই চাটনি খেতে বেশি ভালো লাগে। এখানে আমি আমড়াগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। এতে করে নুন, ঝাল, মিষ্টি আমড়ার মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। আর দেখুন এখানে আমি আর একটা বাটিতে নিয়ে নিয়েছি মাছের ডিম। মাছের ডিমটা আমি এখানে পঞ্চাশ গ্রামের একটু বেশি নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই চাটনির মধ্যে আমি একটা ভাজা মশলা ব্যবহার করব। চলুন সেটা আগে বানিয়ে নিই। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে, গোটা জিরে এখানে দিয়ে দিলাম। আর দেব একটা ছোট শুকনো লঙ্কা। আপনারা ঝাল বেশি খেতে পছন্দ করলে লঙ্কাটা একটু বড় সাইজের দেবেন, তাহলে একটু ঝাল ঝাল লাগবে। আমি একটু ঝাল কমই এখানে ব্যবহার করেছি। আর এই দেখুন অল্প আঁচে আমি লঙ্কা আর এটাকে জিরেটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার লঙ্কা জিরেটা। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা আপনাদের আর দেখালাম না। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছের ডিমটাকে দিয়ে দিলাম। এবারে মাছের ডিমটাকে ভেজে নেব ভালো করে। যেহেতু আমি এখানে আমড়া দিয়ে চাটনি বানাবো, তাই মাছের ডিমটাকে খুন্তি দিয়ে চেপে চেপে ছোট ছোট টুকরো করে ভেজে নেব। এই দেখুন এরকম ছোট ছোট টুকরো করে মাছের ডিমটাকে ভেজে নিতে হবে। এখানে আমার মাছের ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে এই ডিমটাকে রেখে দেব। কড়াটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে অল্প একটু সাদা তেল আবারও দিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেলটাকে ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি অল্প একটু হলুদ সর্ষে। সর্ষেটাকে দেওয়ার সময় আঁচটাকে অবশ্যই স্লো করে রাখবেন, নাহলে সর্ষেটা ছিটকোবে। এরপরেই আমি দিয়ে দিলাম কুচানো আমড়া। আমড়াটাকে একটু নেড়ে নেব।
এবার এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে আমড়াটাকে একটু ভেজে নেব। হলুদের একটা কাঁচা গন্ধ থাকে, এতে করে চাটনির মধ্যে আর হলুদের কাঁচা গন্ধটা লাগবে না। অল্প একটু ভেজে নিলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু কচু আমড়া, তাই অল্প একটু ভেজে নিলেই যথেষ্ট। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি যে বাটিটাতে করে আমড়া নিয়েছিলাম সেই বাটিটার আড়াই বাটি জল দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর লবণটাকে হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। এই দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি এই পর্যায়ে আঁচটাকে একটু কমিয়ে দিয়ে অল্প একটু সর্ষে বাটা এখানে দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছের ডিমটা দিয়ে দিলাম। এবারে আমড়ার সঙ্গে মাছের ডিমটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ফুটিয়ে নেব। এতে করে আমড়াটা এবং মাছের ডিমটাও খুব ভালো করে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর তার জন্য চাটনিটা খাওয়ার সময় মাছের ডিমটা খুব সুন্দর জুসি লাগবে। এই দেখুন চাটনির জলটা পাঁচ মিনিট পর কতটা শুকিয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি চাটনি একটু মিষ্টি খেতেই বেশি পছন্দ করি, তাই এখানে আমি পাঁচ চামচ চিনি দিচ্ছি। আপনারা যদি টক মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনিটা এক থেকে দু চামচ কমিয়ে ব্যবহার করবেন। এবারে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো আবারও ফুটিয়ে নেব। এতে করে চিনিটাও ভালো করে গলে যাবে আর সুন্দর একটা চাটনির মধ্যে কালার আসবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুবই সুন্দর লাগবে। এই দেখুন চাটনির কালারটা আমার কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখেছি আর দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা, যেটা আমি আগে গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকেও ভালো করে চাটনির সঙ্গে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে অল্প একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমার আজকের amrar chutney একদম রেডি হয়ে যাবে। এই দেখুন অল্প একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। তারপর দু মিনিট পর দেখুন চাটনির কালারটা কতটা সুন্দর এসেছে। এবার একটা পাত্রে আমি চাটনিটা নামিয়ে রাখছি। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি মাছের ডিম দিয়ে amrar chutney কিন্তু একদম তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। এই চাটনি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। শেষ পাতে এইরকম চাটনি থাকলে কোনো কথাই হবে না। তাহলে বন্ধুরা আর দেরি না করে ঝটপট এরকম amrar chutney আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, কারণ আমড়ার সিজন চলে গেলে এই চাটনি কিন্তু আপনারা আর খেতে পারবেন না।
আর হ্যাঁ, আমার আজকের রেসিপি আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন আজকে আমার রান্না দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।